মুর্শিদাবাদের ভরতপুরের বিধায়ক হুমায়ুন কবির তিনি সম্প্রতি ঘোষণা করে দিয়েছেন যে দল ছাড়বেন, তিনি তৃণমূল ছাড়বেন এবং নতুন দল ঘোষণা করবেন। তিনি সংবাদ মাধ্যমকে যেটা জানিয়েছেন যে 6ই ডিসেম্বর যেতে দিন, 6 ডিসেম্বর, 20শে ডিসেম্বর অর্থাৎ 20 ডিসেম্বরের মধ্যে তিনি আলাদা দল তৈরি করবেন। এবং শুধু দল তৈরি করবেন তাই নয়, তিনি বলেছেন যে মালদা, মুর্শিদাবাদ, উত্তর দিনাজপুর, তারপর নদিয়ার কিছু অংশ, উত্তর 24 পরগনার কিছু অংশ, এই সমস্ত জায়গায় তিনি প্রার্থী দেবেন। এবং সেক্ষেত্রে তিনি বাম, আইএসএফ, এমনকি কংগ্রেসের সঙ্গেও জোটে যেতে চান, সিট শেয়ারিংয়ে যেতে চান। এখন হুমায়ুন কবির তৃণমূল ছেড়ে গেলে তৃণমূলের কি কোনো ক্ষতি হবে? আইপ্যাক যদি বুঝতে পারে, তৃণমূলের যে সংস্থা কাজ করছে আইপ্যাক তৃণমূলের হয়ে, তাহলে কিন্তু হুমায়ুন কবিরকে অবশ্যই থামানোর চেষ্টা করবে, বিরত করার চেষ্টা করবে। কিন্তু আইপ্যাক যদি বুঝতে পারে যে মাঠ পর্যায়ে হুমায়ুন কবির তেমন বেশি কিছু করতে পারবে না, তাহলে তাকে তেমন গুরুত্ব তৃণমূল কংগ্রেস দেবে না। তবে হুমায়ুন কবির মুর্শিদাবাদের রাজনীতিতে বিশেষ করে ভরতপুর, বেলডাঙ্গা, রেজিনগর এবং বহরমপুরের কিছুটা অংশ, এই সমস্ত জায়গায় যে হুমায়ুন কবিরের প্রভাব আছে সেটা কিন্তু আমরা কেউ অস্বীকার করতে পারি না। আমি একটু বিস্তারিত আলোচনায় যাওয়ার আগেই হুমায়ুন কবিরের একটা ছোট্ট ক্লিপ শুনিয়ে নিই, তারপরে আমি আলোচনায় আসছি, শুনে নিন।
আমি সিদ্ধান্ত নিয়েছি যে আর আমার দরকার নেই। অনেক কাকুতি মিনতি করেছি, অনেক অনুরোধ করেছি, যথাসময়ে 6 ডিসেম্বরটা যেতে দিন, 20শে ডিসেম্বরের মধ্যে আমি আমার যে দল, সেই দল ওপেন ডিক্লেয়ার করব, যে দলের চেয়ারম্যান আমি নিজেই, এবং আমি মুর্শিদাবাদ, উত্তর দিনাজপুর, মালদা, নদিয়ার একটা অংশ, এমনকি উত্তর 24 পরগনারও কিছু কিছু পকেটে আমি প্রার্থী দেব। আর অনেকেই আমাকে প্রস্তাব করেছে যে আমি দল ওপেন করলে আমার সঙ্গে তারা জোটবদ্ধভাবে লড়তে চায় 26-এর বিধানসভা। আমি সিট শেয়ারিং করব, একা লড়বো না, এইটুকু বলতে পারি।
সিট শেয়ারিং
দিন আমি যতদিন পলিটিক্স করেছি লেফট ফ্রন্টের বিরুদ্ধে উচ্চারণ করেছি, আমি জেল খেটেছি তবুও মাথা নত করিনি। তো তাদের সঙ্গে সিট শেয়ারিং এ যাব, তাদের সাথেও যাব, আইএসএফ এর সাথেও যাব।
বামেদের সঙ্গেও যাবে, কংগ্রেস বাদ থাকবে কেন?
কংগ্রেসও বাদ না থাকলে বাদ থাকবে না।
আপনারা শুনলেন মুর্শিদাবাদের ভরতপুরের বিধায়ক হুমায়ুন কবিরের বক্তব্য কিছুটা অংশ।
তো মুসলিমরা।
তিনি একাধিক মিডিয়াতে কিন্তু বক্তব্য রেখেছেন সাম্প্রতিককালে। তো তিনি একেবারে রীতিমতো মানে কি বলবো হুঁশিয়ারি দিয়ে বলছেন যে যদি কেউ ভাবে আমার মতো অসভ্য লোকের প্রয়োজন নেই, তবে তারা ভুল ভাবছে। আমি 48 ঘন্টার মধ্যে দেখিয়ে দেব মুর্শিদাবাদের রাজনীতির রং কিভাবে বদলে যায়। এখন এই হুমায়ুন কবিরের এই বক্তব্য সামনে আসার পর একাধিক মিডিয়ায় তিনি বক্তব্য রাখছেন। সেখানে তিনি বলছেন যে কেউ আমাদের দিকে আঙুল তুললে আমরা এক আঙুল তুললে আমরা দুই আঙুল তুলব, ইট ছুঁড়লে পাথর দিয়ে জবাব দেব, আর মুখ বুজে সহ্য করব না। এবং তিনি তৃণমূলে যে তার কথা নেতৃত্ব যে শুনছে না সে কথাও কিন্তু তিনি মানে প্রকাশ করেছেন যে বারবার তিনি মুর্শিদাবাদের নেতৃত্বের বদলের কথা বললেও তার কথা শুনছেন না। আসলে মুর্শিদাবাদের যে জেলার সভাপতি অপূর্ব সরকার, সেই অপূর্ব সরকারের সঙ্গে হুমায়ুন কবিরের যে দ্বন্দ্ব সেটা কিন্তু দীর্ঘদিনের। জেলার সভাপতি অপূর্ব সরকার, তার সঙ্গে হুমায়ুন কবিরের সম্পর্ক কিন্তু খুব একটা ভালো নেই। মানে প্রায়ই কখনো সরাসরি কখনো ইঙ্গিতের মাধ্যমে অপূর্ব সরকারের বিরুদ্ধে মানে বিভিন্ন রকম মন্তব্য কিন্তু তিনি করে থাকেন। সেই সঙ্গে হুমায়ুন কবির বলছেন যে নেতাগিরি করবে আর ভোটে তৃণমূল 3 নম্বরে থাকবে, কান্দিতে 3 নম্বর, বহরমপুর পৌরসভায় 3 নম্বর, তারাই আবার আমাদের নেতা হবে, আমাদের চুল চেপে অর্ডার দিয়ে যাবে, সেটা আমরা মানব না। এবং তিনি বলছেন যে তার বক্তব্য তিনি একাধিক রাজ্য নেতৃত্বকে, তৃণমূলের বড় বড় নেতাদেরকে জানিয়েছেন, তারপরেও কোনো সুরাহা হয়নি। এই হুমায়ুন কবির একটা সময় তিনি বলেছিলেন যে মমতা ব্যানার্জির বয়স হয়েছে, অভিষেককে এখন দায়িত্ব বুঝে নেওয়ার দরকার বা দায়িত্ব নেওয়ার দরকার, এই ধরনের কথাও কিন্তু তিনি বলেছিলেন। এই হুমায়ুন কবিরের যদি একটু অতীত নিয়ে আলোচনা করি, তিনি কিন্তু কংগ্রেসের একজন নেতা, কিন্তু কংগ্রেসের নেতা বিধায়ক থাকাকালীন, বিধায়ক যখন ছিলেন 2012 সালে, হঠাৎ করে তিনি 2012 সালের 20শে নভেম্বর অর্থাৎ 20 নভেম্বর তিনি পদত্যাগ করলেন। করে 2012 সালের 21শে নভেম্বর তিনি তৃণমূল কংগ্রেসে যোগ দিলেন। মূলত শুভেন্দু অধিকারী এবং মুকুল রায়ের হাত ধরে তিনি তৃণমূল কংগ্রেসে যোগ দিলেন এবং যোগ দিয়ে তাকে প্রতিমন্ত্রী করা হলো, কোনো দপ্তরহীন প্রতিমন্ত্রী হলেন। প্রতিমন্ত্রী হওয়ার পরে সেই সময় কেন্দ্রে কিন্তু কংগ্রেস ক্ষমতায় ছিল এবং অধীর চৌধুরী সেই সময় গুরুত্বপূর্ণ কেন্দ্রের মন্ত্রীও ছিলেন কংগ্রেস থেকে। কেন্দ্রে কংগ্রেস ক্ষমতায় ছিল এবং তাড়াতাড়ি একটা বাই ইলেকশন চলে আসলো, মানে রাজ্যে বাই ইলেকশন 2013 সালের 23শে ফেব্রুয়ারি বাই ইলেকশন হলো। সেই বাই ইলেকশনে কিন্তু এই হুমায়ুন কবির তিনি হেরে যান। হেরে যাওয়ার পরে তারপরে তো তার রাজনীতি দিয়ে অনেক জল গড়িয়ে গিয়েছে, অনেক ঝড়ঝাপটা গিয়েছে। একসময় তিনি বিজেপিতে যোগদান করেছিলেন এই হুমায়ুন কবির। হুমায়ুন কবিরের একটা বক্তব্য আমি আমাদের লোকাল নাজিরপুর বাজারে তিনি এসেছিলেন বিজেপিতে যোগ দেওয়ার পরে, বিজেপির মঞ্চে ওনার একটা বক্তব্য আমি শুনেছিলাম। বক্তা হিসাবে কিন্তু খারাপ নয়, ভালো। এবং আমার একজন পরিচিত মুর্শিদাবাদের সেদিন কথা হলো, বলছিলেন যে হুমায়ুন কবির কিন্তু মানুষকে, যে কোনো মানুষ প্রয়োজনে গেলে তিনি খুব সহযোগিতা করেন, মানুষের জন্য কাজ করার চেষ্টা করেন। এটা কিন্তু হুমায়ুন কবিরের একটা জনপ্রিয়তার দিক। এই হুমায়ুন কবির তিনি বলছেন যে 6 ডিসেম্বর যেতে দিন, 20শে ডিসেম্বরের মধ্যে তিনি দল গঠন করবেন। তার দল মালদা, মুর্শিদাবাদ, উত্তর দিনাজপুর, নদিয়ার কিছুটা অংশ তিনি প্রার্থী দেবেন এবং উত্তর 24 পরগনারও কিছুটা অংশ তার দল প্রার্থী দেবে। এবং প্রার্থী দেবে এককভাবে নয়, হুমায়ুন কবির যেটা বলছেন যে তার দল সিট শেয়ারিং করবে, মানে তিনি আবার বলছেন দীর্ঘদিন তিনি বামেদের বিরুদ্ধে লড়াই করছেন, সংগ্রাম করেছেন, কিন্তু তার যে দল বামেদের সঙ্গে জোটবদ্ধ হবে, জোটে যেতে চাইবে, সিট শেয়ারিং করবে, আইএসএফের সঙ্গে করবে, এমনকি কংগ্রেসও যদি সিট শেয়ারিং করতে চায় তার সঙ্গে তিনি সিট শেয়ারিং করেই লড়াই করবেন। এবং এই হুমায়ুন কবিরের যদি দেখি তার প্রভাব কিন্তু মুর্শিদাবাদের ভরতপুরে যেমন রয়েছে, বেলডাঙ্গায় রয়েছে, রেজিনগরে রয়েছে, বহরমপুরে রয়েছে, এই সমস্ত জায়গায় কিন্তু তার একটা প্রভাব রয়েছে। এখন এই হুমায়ুন কবির যদি তৃণমূল কংগ্রেস বুঝতে পারে যে তার দ্বারা দলের কোনো ক্ষতি হওয়ার সম্ভাবনা রয়েছে, তৃণমূল কংগ্রেস মানে আইপ্যাক যদি রিপোর্ট দেয়, সেক্ষেত্রে কিন্তু অবশ্যই তৃণমূল কংগ্রেসের নেতৃত্ব হুমায়ুন কবিরকে থামানোর চেষ্টা করবে। আর হুমায়ুন কবির বিতর্কিত মন্তব্য তিনি একাধিকবার করে এসেছেন। এই তো কিছুদিন আগেই তিনি বক্তব্য দিয়েছিলেন, মানে রাগ করে তিনি বলেছিলেন, এখন মিডিয়াতে তিনি বলছেন যে আমি রাগ করে বলেছিলাম মুর্শিদাবাদে আমরা 70%, তোমরা 30%, মানে সেখানে আরেকটা অন্য ধর্মের মানুষ সম্পর্কে বলা হয়েছিল যে আমরা 70% তোমরা 30%, আসলে উনি রাগ করে বলেছিলেন। আবার এখন তিনি সংবাদ মাধ্যমে বলেছিলেন যে তিনি কোনোদিন এ কথা বললেও যে আমরা 70% তোমরা 30%, তারপরেও কিন্তু তিনি মানে হিন্দু ধর্মের মানুষের উপরে কারোর উপরে কোনোদিন আঘাত করেননি, কারো গায়ে হাত তোলেননি, সে কথাও কিন্তু তিনি বলছেন। এখন প্রশ্ন হলো যে এই যে মুর্শিদাবাদের যে গোষ্ঠীদ্বন্দ্ব, সেই গোষ্ঠীদ্বন্দ্ব তৃণমূল কংগ্রেসের যে প্রকাশ্যে চলে আসছে, এখন হুমায়ুন কবির যেটা বলছেন শোভনদেব চট্টোপাধ্যায়, ফিরহাদ হাকিম, তাদেরকে তিনি একাধিকবার মানে জানিয়েছেন। আবার এই নেতারা শোভন চট্টোপাধ্যায়, ফিরহাদ হাকিম তাকে একাধিকবার সতর্ক করেছে, মানে হুমায়ুন কবিরকে তার বিভিন্ন মন্তব্যের জন্য, কিন্তু তারপরেও হুমায়ুন কবির কিন্তু আর দলের কথা শুনতে চাইছেন না। তিনি এখন পরিষ্কার করে দিচ্ছেন যে তিনি দল ছাড়বেন এবং তিনি নতুন দল তৈরি করবেন, সেই দল বাম, আইএসএফ, কংগ্রেস সবার সঙ্গে জোটবদ্ধ হয়ে লড়াই করবেন। এখন এই জোটবদ্ধ হয়ে লড়াই করা 2026-এ যে বিধানসভা নির্বাচন, তৃণমূল কংগ্রেসের কি কোনো ক্ষতি করতে পারবে, সেটা কিন্তু সময়ই বলে দেবে। এ বিষয়ে আপনাদের কি মনে হয় জানাবেন কমেন্ট বক্সে। ভালো থাকবেন, সবার জন্য শুভকামনা।